গুড মর্নিং। মামাকে স্কুলে দিয়ে দিলাম, কারণ আমি আজকে যাইনি। কালকের মামা বড্ড স্কুলে যাওয়ার সময় দেরি করছে, আগে তাড়াতাড়ি চলে যেত, কিন্তু একবার ব্রাশ করা নিয়ে এ নিয়ে এত বিরক্ত করছে না, দেরি হয়ে যাচ্ছে আর রেডি হতে পারছি না। আর হচ্ছে ওদিকটা এসে কালকে হচ্ছে কি এসে আমাকেই করতে হয়েছে, ঘর মুছতে হয়েছে, বিছানা তুলতে হয়েছে স্কুল থেকে এসে, তারপরে রান্না করতে হয়েছে, কতটা দেরি হয়ে যায়। সেজন্য ভাবলাম আজকে আমি করে নিয়ে তারপরে যাবো, বাবার সঙ্গে চলে যাক, তারপরে আমি যাবো। তো বন্ধুরা, welcome back to my channel sumis creation, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল। তো বন্ধুরা চলো, মোটামুটি এটা করে দিয়েছি, আর ভাতটা করে দিয়ে যাবো, তাহলে আমার এসেও এ হবে না। আর যে আজকের একটুখানি আমার একটু ব্যাংকের এতে কাজও রয়েছে, ব্যাংকের আর পোস্ট অফিসে কাজ রয়েছে, পোস্ট অফিসে যাবো না, আসার সময় পোস্ট অফিসে যাবো, কাজ রয়েছে। তো সেই কারণে এই কাজটা গুছিয়ে নিয়ে যাই, নাহলে এসে করতে খুব বিরক্ত লাগে। তো তখন তাড়াহুড়ো করতে হয়, এসে মামাকে খাওয়াতে হয়, তারপরে আমাকে আবার মানে ঘরের কাজ করতে হয়, প্লাস রান্না করতে হয়। তো সেই কারণে ভাবছি যে একটু এগিয়ে নিই, তাহলে সুবিধা হবে। সেই গিয়ে বসে থাকি, তো কাজটা একটু এগিয়ে নিয়ে যায়। তো চলো দেখতে থাকো।
আজ সকালেরটা মানে নিচের কাজটা আর ক্যাপচার করিনি, প্রতিদিন তো করি, আজকে না হয় করলাম না, আজকে শুধু ওপরটাই দেখালাম। সবার প্রথমে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, মাম্মা যা করে রাখে তো ওটাকে পরিষ্কার করে নিই, তারপরে বিছানাটা গোছাবো। আর বিছানাটা করলেও তারপরে যে ধুলো একটু পড়ে, বিছানাটার সমস্ত কিছু নাবিয়ে সুন্দর করে একটুখানি পরিষ্কার করে ঝেড়ে নিই, নাহলে অন্য দিনের মতো না শুধু ওই কোনো রকমে করে দিচ্ছিলাম। আজকে ভাবলাম যেহেতু আছি তো সুন্দর করে নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে ভালো করে করে নিই। আর বিছানা থেকে নামালে না সমস্ত কিছু এত ধুলো যে কোথা থেকে বার হয় কি জানি, অথচ শোয়ার আগে সমস্ত কিছু ঝেড়ে নিয়ে আবার আমরা শুই, কিন্তু ওই সকালবেলা বিছানা <laughs> করার সময় কিন্তু কত যে ময়লা বেরোয় আর কি বলবো, ঘরটা পুরো কিচকিচ করে। তো এই দিকটাই ঘর বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়ে একদম মুছে নিচ্ছি। তারপরে বাকি মোটামুটি সমস্ত কিছু নিচেও হয়েছে আর উপরেও এই যে করে নিচ্ছি, করে নিয়ে তারপরে স্কুলে মানে ওকে নিতে যেতে হবে, কারণ বাবা দিয়ে এসছে। আর দেওয়াটা মানে বলেছে যে দিতে পারবো, কিন্তু দেওয়ার সময় না ওই সেকশান ওয়াইজ দেয় আর অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য বলে আমি পারবো না। সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর নিচে যাবো, ভাতটা বসিয়ে এসেছিলাম, তো ভাতটা নামিয়ে দিয়েছি। দেখো গরম ফ্যানের ধোঁয়ার মধ্যে ধোঁয়ায় কেমন একটা আবছা লাগছে। যাই হোক, তারপরে চেঞ্জ করে নেবো, নিয়ে এই যে টিফিনটা বাবু আজকে খায়নি, চলে গেছে, আমি যাবো না বলেছি, ওই জন্য ওর একটু রাগ হয়েছে।
চলো মোটামুটি রেডি হয়ে গেছে। বাজে কটা দেখি, 8:30, এটা আমার 5 বিট 7 বিট মতো ফার্স্ট। তো চলো দেখি নিচের দিকে যাই, চাবি দিতে হবে, চাবিটা নিই। চলো। উকিলটা ওখান থেকে ডাকছিল, তখন এলাম একটু করতে। এই যে বাবু অনেক দিন বলেছে যে তুমি গিয়ে দিয়ে দাও, আমি এসে তারপরে গিয়ে নিয়ে আসবো। না তুমি চলো, তুমি চলো, আমি দিতে পারবো না, বাচ্চাকে রেখে ওই স্কুলে দিতে পারবে না, কি সমস্যা। চলো এবার নিচে দিই। যাবে? আমি বিদ্যাসাগর স্কুলে। হ্যাঁ, 100 টাকা ভাঙানি হবে তো? ব্যাস।
চলে এসেছি স্কুলের কাছে, আর এখানে একটা দোকানের কাছে একটা করবি গাছের মানে ফুল হয়েছে, এত সুন্দর লাগছে। আমি নিচের দিকে ছিল, আমি একটা নিলাম, বেশ ভালো লাগছে। চলে এসেছি একদম বাড়িতে। অনেকক্ষণই এসে মামাকে খাইয়ে দিয়েছি, দুধ আর ওটস ওকে খাইয়ে দিয়েছি। আর আজকে কাজটা অনেকটা মানে ভাতটা মানে এগিয়ে গেছে বলে না, অনেকটাই মানে টাইমটা এ হয়েছে। টাইমটা কিছু অসুবিধা নেই, ওই যে তাড়াহুড়োটা সেটা একটু কম আছে, নাহলে ভাত বসিয়ে দিয়ে অন্য কাজ করা মানে একটু এ হয়। আর এদিকে দেখো বাবু শুক্তো করবে মানে খাবে বলেছিল, তো ওই যে শুক্তোর এগুলো নিয়ে নিয়েছি, আর ওখানে শাকটা ভাজবো। চলো এগুলো ঝটপট করে কেটে নিই। শুক্তোর এগুলো ডাঁটাগুলো একটু কেটে নেবো। আর সরু সরু ডাঁটা একটু মোটা হলে মানে তবুও একটু বোঝা যায় যে শ্বাস আছে বা ডাঁটাটা খেয়ে ভালো লাগে। আর একদম আবার গাছ থেকে সঙ্গে সঙ্গে সরু সরু ডাঁটা পারলে তার আবার কচি কচি সেটা একটা অন্যরকম খেতে লাগে। আর এই মাঝ বরাবর যে সরু সরু ডাঁটাগুলো থাকে না, এগুলো একটু সেই কেমন যেন দড়ি দড়ি লাগে, ভালো খুব একটা লাগে না। আবার বেশি সেদ্ধ করলে কেমন একটা আবার ঘেঁটে তরকারির মধ্যে একদমই হয়ে যায়। তো একটু শুক্তোর মধ্যে দিয়ে দেবো। বাবু দেখেছে যে কাঁচকলা নিয়ে এসছে, পেঁপেটা এমনি আগে ছিল আবার নিয়েও এসেছে, আর এই ডাঁটা নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসেছে, তো বললো যে একটু শুক্তো করো। তো দেখি মানে পারি কি না, সেরমভাবে তো পারি না, ওই একটুখানি ইউটিউব দেখে দেখে যেটুকু শিখে। ওদিকে বাবু অনেকক্ষণ চলে এসেছে, এসে ওই জলগুলো, ওর ডিউটি হচ্ছে সকাল আর বিকাল সন্ধ্যে এসে বোতলে করে জলগুলো ভরা, আর যত জল ভরে রেখে দেবে, আর ওর মেয়ে খালি জলগুলোকে নিয়ে বোতল থেকে ফেলে দেবে, খেলা করবে। একটু দেখো না, ওই দেখো এক্ষুনি দেখো ওই মেশিনের কাছে গিয়েই যাবে, ও সবসময় জল আর জল। ওই দেখো দেখেছো, এদিকে শুক্তোটা বসিয়ে দিয়েছি, তো বড়িটা দিতে ভুলে গেছিলাম, তারপর আবার বড়িটা দিলাম, দিয়ে একটুখানি অল্প করে দুধ দিলাম, বেশি নেই, মেয়ের জন্য মানে যেটুকু ছিল ওখান থেকে একটুখানি নিলাম। সেরকমভাবে শুক্তো করার জন্য আলাদা দুধ যে ছিল সেরকম নয়। তো আমি প্রথমে একটুখানি জল দিয়ে একটু সেদ্ধ মতন করে নিয়েছি, লাস্টে একটুখানি দুধটা দিয়েছি, যে পুরো দুধটা দিয়ে যে সেদ্ধ হবে আর ততটা দুধ ছিল না। তো মোটামুটি যাই হোক, যেমন পারি তেমন করেছি। দেখে মনে হচ্ছে ভালো হবে, জানি না। এদিকটায় মাছের ঝোলও হয়ে গেছে ও দাদুর, আর ওদিকে শাক ভাজাও কমপ্লিট। আর লেবুটা নিয়ে এসেছি, ডাল আছে তো, আর আলু ভাতেটা মাখবো। তো লেবু না হলে আর আলু ভাতে খেতে ভালো লাগে না ডাল দিয়ে।
আজকে ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়, মাঝে আর এ করিনি, মামাকে একটু পড়তে বসিয়েছিলাম। মামা স্কুল এত দৌড়াচ্ছে এত দৌড়াচ্ছে না, ও মানে স্কুলের সঙ্গে ওকে নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। লিখতে পারছে হাতে করে, কিন্তু যতক্ষণ আমি হাতটা ধরে আছি লিখছে, আর না যদি হাতটা ছেড়ে দিচ্ছি আমি লিখতে পারছি না, মানে এইরকম একটা সমস্যা হচ্ছে। এদিকে আমার মাছগুলো দেখো অনেকদিন দেখানো হয়নি, আর জলটা একটু ঘোলা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। টাটা।
মানে রাত হলো, খেলাগুলো এবার ব্যাগের মধ্যে তোলো। কখন দিয়ে গেছি ব্যাগের মধ্যে তোলার জন্য? হ্যাঁ, ব্যাগের মধ্যে কখন দিয়ে গেছি? ব্যাগটা দিয়েছি ওই যে তোলার জন্য। ও শোনাই, নাও খাবার ঠান্ডা হয়ে গেছে, চলে এসো। বিছানাটা কি হাল করেছে, চলো চলে এসো, খাবে চলে এসো। খাবো না, খাবো না বললে তো হবে না মামা। পুতুলের মুন্ডুটা কই? পুতুলের মুন্ডুটা কই? হেড, হেড, পুতুলের হেডটা কই? খুঁজছে, কই? ও হেডটা ওখানে পড়ে আছে। অ্যাক্সিডেন্ট হয়েছে? ওই বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, হেডটা ওখানে রয়ে গেছিল। হ্যাঁ, আর বডিটা তোমার কাছে। সত্যি সত্যি দুষ্টুটা। কি বল?